Hello everyone, welcome back to my channel Shila's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন বাজে সকাল নয়টা আর আমি ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আজকে আমাদের ভাগনার বিয়ে আছে, তো বিয়ে বাড়িতে যাব। সকালে খাওয়া দাওয়া করে তারপরে বিয়ে বাড়িতে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো রান্না তো দিদি বসিয়ে দিয়েছি, আর এখানে প্রসাদ খাচ্ছে, কালকে প্রসাদ ছিল তো সেটাই খাচ্ছে। আর আমি এদিকে আবার
আমাদের সকালে রান্না হবে আলু দিয়ে ডিম ঝোল, তো <clears throat> সেই জন্য আলু কাটছি। আর আমরা সকালে খাওয়া দাওয়া করেই তারপর দিদিদের বাড়িতে চলে যাব।
আর হঠাৎ করেই আমাদের বাড়িতে আবার আজকে কর্তা এসেছে। তো এই যে কর্তা আসলে যা করতে লাগে প্রথমে, তো সেটাই করছে দিদি। আজকে আর আমরা ওনাদেরকে আর সেবা দিলাম না, কারণ মা বাড়িতে নেই, আর নিজের ভাগনার বিয়ে সকাল সকাল না গেলেও দিদি খারাপ পাবে। তো আমাদের আমরা ওনাদেরকে বললাম যে রবিবার আসার কথা। আমরা ওনাদেরকে জলসেবা দিয়েই বিদায় দিয়েছি। আর আমাদের বাড়ির পাশে ওনাদের শিষ্যর বাড়ি ছিল, সেখানেই ওনারা গেছেন।
তো আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি এখন, আর সবাই রেডি হচ্ছে। রেডি হওয়ার পর তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো আমাদের সবার রেডি হওয়া শেষ, আর এখন আমরা টোটোর জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি। তো এই যে আমার ফুল লুক, আর এই শাড়ি পরেই আমরা জল আনতে যাব। তো আমরা সবাই বাড়ি থেকে রেডি হয়ে যাচ্ছি। আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে। এসে শুনি জল আনা হয়ে গেছে। তো এখানে একটা কালী মন্দির আছে, সেখানে বড়ি নিচ্ছে ঠাকুরকে, আর সবাই নাচানাচি করছে।
আমাদের ভাগনা রেডি, বিয়ে করতে যাবে।
বিয়ের লগ্ন ছিল গোধূলি লগ্ন, আর ভাগনা তো রেডি হয়ে গেছে বিয়ে করতে যাওয়ার জন্য। আর আজকে এত গরম করেছে, মানে না ইচ্ছেই করে না যে সাজুগুজু করতে আর বা নাচতে, কিছুই ইচ্ছে করে না। মনে হচ্ছে যে সবসময় ফ্যানের পাশে বসে থাকি, এই রকমটা।
ও দি এতক্ষণে আসলু।
তো বর গাড়িতে উঠে পড়লো বিয়ে করতে যাওয়ার জন্য। আর মেয়ের বাড়ি পাঁচ মিনিটের রাস্তা, আর বরের সঙ্গে কয়েকজন যাবে, আর আমরা একটু দেরিতেই যাব, বরযাত্রীরা একটু দেরিতেই যাব। তো বললাম না আজকে এত গরম করেছে, ফ্যানের ফ্যানের পাশ থেকে সরতেই ইচ্ছে করে না। তো আমি তো সারাক্ষণ ফ্যানের পাশে বসে আছি। তো এখন আবার বরযাত্রী যাওয়ার জন্য সবাই তাড়া দিচ্ছে, রেডি হওয়ার কথা বলছে। তো আমি ভাবলাম আমি আর এই গরমের মধ্যে শাড়ি টাড়ি চেঞ্জ করবো না, আর এই শাড়ি পরেই যাব, কারণ এত তাড়া দিচ্ছিল আর আমার শাড়ি পরতে একটু সময় লাগে। তো আমি ভাবলাম না না আর আমি শাড়ি টাড়ি চেঞ্জ করবো না, আমি এই শাড়ি পরেই যাব। তো সবাই তাড়াহুড়ো করে রেডি হচ্ছে।
না খুলবে না।
তো তোমাদেরকে তো বললাম যে মেয়ের বাড়ি পাঁচ মিনিটের রাস্তা। তো আমার বর আসছিল, তো বরের সঙ্গে আমি বাইকেই করে যাচ্ছি, গাড়ি ছিল, আর এই গরমের মধ্যে আর গাড়িতে উঠতে ইচ্ছা করে না। তো ও আসলো, তো আমি বললাম কি আমি তোমার সঙ্গেই যাব। তো এখন আমরা মেয়ের বাড়ি যাচ্ছি। তো মেয়ের বাড়িতে চলে আসলাম, বর এদিকে বসে আছে আর আমরাও সবাই বসে আছি।
হ্যাঁ।